বাংলায় কোনো প্রকল্প বন্ধ হবে না, আমরা 365 দিনের পাহারাদার। রাজ্যের সরকার অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যবাসীদের জন্য একগুচ্ছ সুখবর ঘোষণা করেন। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাংলা আবাস যোজনা, অর্থাৎ যেটা বাংলায় বাংলার বাড়ি নামে পরিচিত, সেই বাংলার বাড়ি নিয়ে একগুচ্ছ সুখবর, লক্ষ্মীর ভান্ডার। এছাড়াও 26,000 যে চাকরি বাতিল করা হয়েছে সেই চাকরি প্রার্থীদের জন্য নতুন ঘোষণা এবং ওবিসি যে সার্টিফিকেট বাতিল করা হয়েছে সেই সকল বিষয় নিয়ে রাজ্যের সরকার ইতিমধ্যেই একাধিক নতুন ঘোষণা দিয়েছেন। মূলত বাংলার বাড়ি, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কোন কোন প্রকল্প নিয়ে রাজ্যের সরকার কি কি নতুন বার্তা দিলেন, আজকে আমরা এই ভিডিওতে এক্সপ্লোর করতে চলেছি। সমস্ত তথ্য আজকে এই এক ভিডিওতেই পেয়ে যাবেন। ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন। বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, বাংলায় মডেল দেশে অন স্ক্রিন। বাংলার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী আজ মডেল। আমাদের দেখা দেখি অন্য রাজ্যও চালু হচ্ছে, কিন্তু কেউ চালাতে পারেনি। অনেক রাজ্যই বন্ধ করেছে প্রকল্প, কিন্তু আমাদের রাজ্যে কোনো প্রকল্প বন্ধ হবে না। শুধু তাই নয়, 100 দিনের কাজ, আবাস যোজনা, গ্রামীণ রাস্তার কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করেছে। আমরা শ্রমিকদের বকেয়া মিটিয়েছি, গরিবদের আবাসের টাকা দিয়েছি, পথশ্রী প্রকল্পে লক্ষাধিক রাস্তা করেছি গ্রামে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংশয়পত্র নিয়ে কড়া স্পষ্ট বার্তা দেন। ওবিসি সংশয়পত্র নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কোনো চিন্তা করবেন না, সুপ্রিম কোর্ট বিষয়টা দেখছে, বিচার করছে। আমরা বড় বড় আইনজীবী দিয়েছি, অলরেডি সার্ভেও শুরু করেছি। যেমন 26,000 শিক্ষকের একতরফা বাতিল করা হয়েছে, সেরকম ওয়াকফ প্রপার্টি দখল করতে হবে, ওবিসি সার্টিফিকেট কেড়ে নিতে হবে, এনআরআই চালু করতে হবে। এগুলো বিজেপির খেলা, আমি থাকতে করতে দেব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি তথা আবাস যোজনা প্রকল্প নিয়ে নতুন সুখবর ঘোষণা করেন। 28 লক্ষ বাংলার বাড়ি। কেন্দ্রীয় বাঞ্ছনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী বলেন, আমরা সারা রাজ্যে 13 বছরে 47 লক্ষ বাংলার বাড়ি করেছি। একটা সমীক্ষা করেছি, তাতে দেখা গিয়েছে যে 28 লক্ষ মানুষ এখনো বাংলার বাড়ি পেতে পারে। এই 28 লক্ষের মধ্যে 12 লক্ষ মানুষের অর্ধেক টাকা দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী টাকা অর্থাৎ দ্বিতীয় যে কিস্তির টাকা, তা কিন্তু ডিসেম্বরের মধ্যে পাবেন উপভোক্তারা। বর্তমানে 12 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছে। বাকি যে 16 লক্ষ, এই 28 লক্ষের মধ্যে 12 লক্ষ গেলে থাকে 16 লক্ষ, বাকি 16 লক্ষ বাড়ির লোকেরা প্রথম কিস্তি পাবেন ডিসেম্বরের পরে কিস্তি 2025-এর জুন মাসে।
মুর্শিদাবাদে 76,364টি পরিবার 322 কোটি 39 লক্ষ টাকা পেয়েছেন, বাকি টাকা ডিসেম্বরে পাবেন। স্পষ্ট এই আপডেটে দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়ে দেন বাংলার বাড়ি প্রকল্পে 28 লক্ষ উপভোক্তাকে এই বছরে 2025-এর মধ্যে তাদের বাড়ি বানানোর কাজ সম্পূর্ণভাবে করা হবে। এবং মুখ্যমন্ত্রী ওবিসি সংশয়পত্র নিয়ে একাধিক ঘোষণা করেন যে বিষয়টা বিচারাধীন অবস্থায় রয়েছে, কেউ চিন্তিত হবেন না, ইতিমধ্যে সার্ভে করা হচ্ছে, কারা যোগ্য উপভোক্তা, কাদের সঠিক কার্ড রয়েছে সেটা কিন্তু বা সার্টিফিকেট রয়েছে সেটা চিহ্নিত করা হচ্ছে। বা এছাড়াও ইতিমধ্যে মুখ্যমন্ত্রী বলেন বাংলায় যে সমস্ত এই পর্যন্ত প্রকল্প চালু হয়েছে সেই প্রকল্পগুলি কোনোটাও বন্ধ হবে না। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এই সকল বিষয় কিন্তু তুলে ধরেন। বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এই বিষয়গুলি নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, এছাড়া আপনি বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেয়েছেন কিনা, আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার যদি অপেক্ষারত মান তালিকায় নাম থাকে, অর্থাৎ 16 লক্ষের মধ্যে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রেও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপডেটটি পেয়ে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আরও একটি নতুন।